ভাবা যায় মাত্র দুইশো টাকায় বারো পিস কালোজাম মিষ্টি। অনেক বেশি মিষ্টি খেতে ইচ্ছা করছিল আর মিষ্টি বানানো বেশ ঝামেলা, সেই জন্য এই রেডিমেড কালোজাম মিষ্টিটি কিনে নিয়ে আসলাম। তো দেখতেই পাচ্ছেন এখানে কালোজাম, আড়ং ডেইরি কালোজাম, আর এটা একদম রেডিমেড থাকে। তো সব কিছু রেডি, জাস্ট শুধু কিছু কাজ করলেই হয়ে যাবে। এখানে কিভাবে তৈরি করতে হবে সব কিছু লেখা আছে। আর এর দাম হচ্ছে দুইশো টাকা। আর দুইশো টাকায় বারো পিস মিষ্টি, অসম্ভব অসম্ভব মজা লেগেছে আমার কাছে। তো যাদের হুটহাট মিষ্টি খেতে মন চায়, তো মিষ্টি বানাতে পারেন না, ঝামেলার মনে হয়, তো আপনারা দুইশো টাকা দিয়ে এভাবে কিনে নিয়ে আসতে পারবেন। তবে এই ক্যানের মুখটা খুলতে গিয়ে একটু যুদ্ধ করা লাগছে। প্রথমে যেহেতু খুলতে পারছিলাম না, তাই একটু টানাটানি করা লাগছে। আর প্রথমবার যেহেতু, এর আগে আমি আর কখনো এটা কিন্তু খাইনি, জাস্ট এটা প্রথমবারই কিনে নিয়ে আসা। তো এই যে এখন খুব সুন্দর করে কিন্তু এটা উঠে আসছে, দেখতেই পাচ্ছেন। ওয়াও, মিষ্টিগুলো কত সুন্দর, তাই না? আমার কাছে খুব ভালো লেগেছে মিষ্টিগুলো, একদম রেডিমেড মিষ্টি যেহেতু, তারপরেও অনেক ভালো লেগেছে খেতে। আর এই শিরাগুলো কিন্তু অনেক বেশি মিষ্টি, তাই এখানে একটু পানি মিশিয়ে নিতে হবে। তো চলুন এখন এই প্রসেসটা আমি রেডি করে নিই। তো চলার পর একটি কড়াই দিয়ে এখানে আমি এক কাপের মতো পানি দিয়ে দিলাম। তারপরে এই পানিটাকে একটু গরম করে নিতে হবে। তারপরে এখান থেকে অর্ধেকটা শিরা দিয়ে দিতে হবে আর মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। সব শিরা দিতে যাবে না, তাহলে কিন্তু মিষ্টিটা অনেক বেশি মিষ্টি হয়ে যাবে। এখানে লেখা ছিল যে গরম পানির সাথে এই মিষ্টিগুলা দিয়ে দশ মিনিট ভিজিয়ে রাখতে। তো আমি মিষ্টিটাকে দশ মিনিট ভিজিয়ে রাখবো না, আমি সরাসরি পাঁচ মিনিট মিষ্টিটাকে একটু জাল করে নেব। তো এই যে শিরার ভিতরে দিয়ে নিলাম, আর এতটুকু শিরা আলাদা রেখে দিলাম, আর অর্ধেকটা শিরা কিন্তু এখানে দিয়েছি। এখন এই মিষ্টিটা আমি পাঁচ মিনিট একটু জাল করে নেব, তারপরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু সরাসরি গরম পানির ভিতরে মিষ্টিগুলোকে রেখে দিতে পারেন। তো আমি আর সেটা রেখে দিচ্ছি না, তো আমি পাঁচ মিনিট একটু জাল করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো কতটা সুন্দর হয়েছে দেখতে। আর এটা গরম পানি দেওয়ার পরে কিন্তু ফোটার পরে আরও বড় বড় হয়ে গিয়েছে। যাদের মিষ্টি খেতে ইচ্ছা করছে হুটহাট, আপনারা বানাতে পারছেন না বা বানাতে পারেন না, ঝামেলার মনে হয়, তো তাদের জন্য কিন্তু একটা বেস্ট মিষ্টি। তো অবশ্যই আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। তো এই যে আমার মিষ্টিগুলো হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো একটা বাটি নিয়ে নিয়েছি, এখন বাটিতে আমি উঠিয়ে নিচ্ছি মিষ্টিগুলো। আর মিষ্টিগুলো দেখতেই পাচ্ছেন শিরার ভিতরে পাঁচ মিনিট জাল করার পরে কিন্তু মিষ্টিগুলো আরও একটু বড় বড় হয়ে গিয়েছে। আর খেতেও কিন্তু অনেক মজার, আর কালারটাও কিন্তু অনেক জোস ছিল। তো দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো কতটা সুন্দর। এখন একটা মিষ্টি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মিষ্টিটা কতটা নরম তুলতুলে। আর মিষ্টিটাকে একটু কেটে ভিতরটা দেখিয়ে দিচ্ছি। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর যাদের হুটহাট মিষ্টি খেতে ইচ্ছা করে আমার মতো, এভাবেই আপনারা কিনে নিয়ে এসে খেতে পারেন মিষ্টি বানানো ঝামেলার মনে হলে। তো দেখতেই পাচ্ছেন ভিতরটাও একদম পারফেক্ট নরম তুলতুলে মিষ্টি। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কে কে এইভাবে মিষ্টিটা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।